রথযাত্রার সঙ্গে সঙ্গেই বাদ্যি বেজে গেল দুর্গাপুজোরও। আর মাত্র তিন মাস পরেই শারদোৎসবে মেতে উঠবে আপামর বাঙালি। দেশের বিভিন্ন প্রান্তে রথযাত্রার আয়োজন হয়ে থাকে, তবে মূলত odisha ও পশ্চিমবঙ্গে এই উৎসব সবচেয়ে বড় করে উদযাপন করা হয়। ধুমধাম করে রথযাত্রা পালিত হয় পুরী মহেশ ও ইস্কনের মন্দিরে। পুরীর রথে জগন্নাথ মহাপ্রভুর দর্শন করা খুবই শুভ বলে বিবেচিত হয়। রথ দেখার জন্য প্রত্যেক বছর অসংখ্য পুণ্যার্থী ভিড় জমান পুরীতে। কথিত আছে, রথযাত্রায় পূর্ণ নিষ্ঠার সঙ্গে অংশ নিলে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হওয়া যায়। কথিত আছে, ভক্তের আরতিতে সাড়া দেন স্বয়ং জগন্নাথ দেব। ভক্তের দুঃখ কষ্টের অবসান ঘটান তিনি। এছাড়া রথের রশিতে টান দিলে সব ধরনের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা শুরু হয়। এই উৎসবে জগন্নাথ দেব দাদা বলভদ্র ও বোন সুভদ্রাকে নিয়ে তিনটি পৃথক রথে করে মাসির বাড়িতে যান। স্নানযাত্রার দিন পুরীতে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবীকে একশো আট ঘড়া জলে স্নান করানো হয়। কথিত আছে, এরপরেই তাঁদের জ্বর আসে। নির্জনে তার চিকিৎসার জন্য পনেরো দিন বন্ধ থাকে গর্ভগৃহ। পনেরো দিন পর পালিত হয় নবযৌবন উৎসব। তার পরদিন রথে চড়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হন জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা। পুরীর রথযাত্রায় ভগবান জগন্নাথ দেবের রথে থাকে ষোলোটি চাকা, বলভদ্রের রথে চোদ্দটি চাকা, সুভদ্রা দেবের রথে থাকে বারোটি চাকা। হলুদ, সবুজ ও নীল রঙে এই তিনটি রথ তৈরির প্রক্রিয়া শুরু হয় অক্ষয় তৃতীয়া থেকে। নিমকাঠ দিয়ে তৈরি হয় এই রথের কাঠামো। জগন্নাথ দেবের রথের নাম নান্দিঘোষ, বলরামের রথের নাম তালধ্বজ, সুভদ্রার রথের নাম দর্পদলন। জগন্নাথ দেবের নান্দিঘোষ রথের ঘোড়াদের নাম শঙ্খ, বলাকা, হরিদাস, শ্বেতা। বলরাম দেবের রথ তালধ্বজের ঘোড়াদের নাম তীব্র, ঘোড়া, দীর্ঘ শর্মা, স্বর্ণনাভ। সুভদ্রা দেবের রথ দর্পদলনের ঘোড়াদের নাম রচিকা, মুচিকা, জিতা এবং অপরাজিতা। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী বোন সুভদ্রা তার ভাই কৃষ্ণ ও দাদা বলরামের কাছে শহর দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তারপর দুই ভাই তাদের বোন সুভদ্রার জন্য বিশাল রথ প্রস্তুত করেন। তাতে চড়েই নগর ভ্রমণে বেরোন এই তিনজন। পথে তিনজনই গুন্ডিচায় তাদের মাসির বাড়িতে যান। সেখানে সাত দিন থেকে শহর ভ্রমণ শেষ করে পুরীতে ফিরে যান তারা।
তারপর থেকে প্রতি বছর তিন ভাই বোনকে রথে বসিয়ে শহর ভ্রমণ করানো হয়। মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে রাখা হয় সেই রথ। পুণ্যার্থীদের বিশ্বাস, পুরীর রথযাত্রা দেখলে এক হাজার যজ্ঞের সমান পুণ্য অর্জন করা যায়। যখন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার রথ যাত্রার জন্য প্রস্তুত হয়, তখন পালকি করে পৌঁছন পুরীর রাজা গজপতি। সোনা ঝাড়ু দিয়ে রথ মণ্ডপ ও রথযাত্রার পথ পরিষ্কার করে দেন তিনি। তারপরই শুরু হয় Rath Yatra. Bureau report, RPLUS news.